এই হইল রোড, কিরকম রোদ। এই যে দেখো, এখানে মাঝে রাস্তার হান্দা হান্দা, মানে সারা রাস্তায় রাস্তার হান্দা হান্দা গাড়ি পার্কিংয়ের সিস্টেম করে রাখিয়া দিছে, গাড়ি পার্কিংয়ের জায়গা। অথচ এখানে কিন্তু এই যে বাড়ি, এটা হইলো আরবির বাড়ি। বাড়ির মাঝে দেখো খেজুরের বাগান লাগাই তো রাখছে। আর খেজুর এই যে গাছের নিচে দেখাইলে দেখা যাইব, এই যে ফাঁকে ফাঁকে ফিরে রয়েছে, এটা কেউ ধরেও না, খাইব দ্রুতিয়ে। এই যে সমস্ত জায়গার মধ্যে গাড়ি পার্কিংয়ের জায়গা, আর গাড়ি জাম লাগতো কেমনে? একটা গাড়ি যদি নষ্ট আর হয়, পার্কিং হারা হইয়া এটা সাইরা লাগব। আর জায়গায় জায়গায় সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা, অভাব নাই। আমি একটা জিনিস বুঝি না, সৌদি আরব এই যে বালু, সব বালু, হ্যাঁ, তারপরে তো সুন্দর সুন্দর এই যে ফুল গাছ, খেজুর গাছ, মাঝে মধ্যে একটা দুইটা গাছ মিলে ছোটো ছোটো, এগুলা হয় কীভাবে? বালুর থেকে এগুলা রস পায় কেমনে? এটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া আর কিচ্ছু না। এটা যদি বাংলাদেশ হইতো, এই রাস্তার খান্দা ভাই কত গাছ থাকলো না, সেমা সেমা একটা গেলাম না। কিন্তু এখানে মাঝে দেখা যায় খালি মাঠ আর মাঠ আর রোদ, চতুর্দিকে রাস্তা, রাস্তার কোনো শেষ নাই। গাড়ি ঘুরে যাইতাছে। এটা হলো তাবুক শহর, তাবুক শের আলম ধরে এটারে। সব চার চাক্কার গাড়ি, চার চাক্কা ছাড়া কোনো গাড়ি নাই।